جيش جيش والله جيش. الله أكبر، دخل دخل، الله أكبر.
অন্য অনেকের মতো দীর্ঘ এক বছর মাংস খেতে পারেনি গাজার তিন শিশু। হঠাৎ বাবা ঘরে ফিরলেন মুরগির মাংস নিয়ে। ধ্বংসস্তূপের মাঝখানে ক্ষুদ্রাকার ছোট্ট মুখগুলোতে ফুটল প্রাণখোলা হাসি। মাংস দেখেই আনন্দে চিৎকার করে উঠল তারা, আল্লাহু আকবার, এটা কি সত্যিই মুরগি? এক শিশু আনন্দে লুটিয়ে পড়ল সিজদায়। মুহূর্তেই সেই দৃশ্য ছড়িয়ে পড়ল বিশ্বজুড়ে। খাবারের জন্য এমন খুশির দৃশ্য ছুঁয়ে গেছে লাখো মানুষের হৃদয়ে। দুই বছরের যুদ্ধে ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখে ফিলিস্তিনের Gaza উপত্যকা। খাবারের তীব্র সংকট আর অপুষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিশুরা। খাবার না পেয়ে অপুষ্টিতে ভুগে মারাও গেছে শত শত শিশু। বেঁচে থাকার জন্য অনেকে জীবন ধারণ করেছে ঘাস লতাপাতা খেয়ে। এমন পরিস্থিতিতে মাংস ছিল এক ধরনের বিলাসিতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দশ অক্টোবর যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠী। ধীরে ধীরে ফিরে আসছে জীবনের স্বাভাবিকতা। বসতে শুরু করেছে হাটবাজার। সীমিত হলেও ফিরছে খাবার পাওয়ার সুযোগ। গাজার শিশুদের আনন্দ আমাদের মনে করিয়ে দেয় যুদ্ধের ধ্বংসযজ্ঞের মাঝেও টিকে থাকে জীবনের আশা। ছোট ছোট আনন্দের মুহূর্ত হয়ে ওঠে অমূল্য। শাহরিয়ামান সানি, বাংলাভিশন।